হ্যালো, সবাইকে স্বাগত কনসেপ্ট উইজার্ড ইউটিউব চ্যানেলে। দুই প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত যথাক্রমে 2:11 এবং 5:21। এই দুই প্রকার স্টেনলেস স্টিল কী অনুপাতে মেশালে নতুন স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত 7:32 হবে? দুই প্রকার স্টেনলেস স্টিল বলে দিয়েছে, তাতে কি কি রয়েছে না ক্রোমিয়াম এবং স্টিলের অনুপাত বলে দিয়েছে। তাহলে আমি ধরে নিচ্ছি এইখানে একটা স্টেনলেস স্টিল আছে, এখানে একটা স্টেনলেস স্টিল আছে, আর এইখানে একটা স্টেনলেস স্টিল আছে, দুটো স্টেনলেস স্টিল আছে, ক্রোমিয়াম এবং স্টিল। এদের অনুপাত কি বলে দিয়েছে? প্রথমটার অনুপাত বলে দিয়েছে 2:11, 2:11, আর দ্বিতীয়টায় বলে দিয়েছে 5:21, 5:21। এই দুটোকে বলেছে কি অনুপাতে মেশালে নতুন স্টেনলেস স্টিলটা পাবো, তাতে ক্রোমিয়াম এবং স্টিলের অনুপাত, স্টিলের যে অনুপাত 7:32 হবে। এই দুই প্রকারকে কি অনুপাতে মেশানো হবে? তাহলে আমি ধরবো এই প্রথম প্রকারকে এক্স এবং এই দ্বিতীয় প্রকারকে ওয়াই অনুপাতে মেশাতে হবে। তাহলে এই এক্সে ক্রোমিয়াম কত বের করব, এই এক্সে স্টিল কত বের করব। তাহলে কিভাবে এটা বের করব না, এই এক্স গুণ ক্রোমিয়াম কত হবে, এক্স গুণ 2 ডিভাইডেড বাই 11 প্লাস 2 মানে 13, এখানে ক্রোমিয়াম পেলাম। স্টিল কত পাবো? স্টিল পাবো এক্স গুণ 11 ডিভাইড বাই 13। তাহলে প্রথম প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম পেলাম, স্টিল পেলাম। দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল ওয়াই নিচ্ছি, তাহলে ওয়াইতে কত হবে, Y into 5 divided by 21 plus 5 26, আর এখানে পাবো কত, Y into 21 divide by 26। এবার এই ক্রোমিয়াম আর এদিকে ক্রোমিয়াম দুটো যোগ করব, আর এই স্টিল আর এদিকে স্টিল দুটো যোগ করা হবে, তাদের অনুপাত বের করা হবে, এইটা প্লাস এইটা অনুপাত এইটা প্লাস এইটা। ক্লিয়ার? পাবো সমান করব 7:32। চলো পরীক্ষায় আমরা কিভাবে করব এইখানে আমরা করছি। প্রথম প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম এবং স্টিলের অনুপাত, ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত সমান 2:11, 2:11। ধরি প্রথম প্রকার স্টেনলেস স্টিল এক্স এবং দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল ওয়াই মেশানো হচ্ছে। ধরি প্রথম প্রকার স্টেনলেস স্টিল এক্স এবং দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল, দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল ওয়াই। তাহলে এক্স স্টেনলেস স্টিলে ক্রোমিয়ামের পরিমাণ কত হবে বের করব। এক্স স্টেনলেস স্টিলে ক্রোমিয়ামের পরিমাণ, ক্রোমিয়ামের পরিমাণ এক্স প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়ামের পরিমাণ কত হবে? তাহলে এক্স গুণ 2 ডিভাইড বাই 11 আর 2 যোগ করলে হয় 13, সমান কত পাচ্ছি? 2x by 13 অংশ। এবারে এক্স স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম হলো, এবার কি লিখবো? স্টিলের পরিমাণ, স্টিলের পরিমাণ কত হবে? স্টিলের পরিমাণ হবে এক্স ইন্টু স্টিল কত ছিল? 11, 11 ডিভাইড বাই 13, মানে পাচ্ছি কত? 11x by 13 অংশ। ওকে, সবাই এইটুকুটা ক্লিয়ার? তাই প্রথম প্রকারের স্টেনলেস স্টিলটা আমরা এক্স নিয়েছি, এক্সে কত স্টিল, ক্রোমিয়াম কত আছে বের করেছি আর কত স্টিল আছে বের করেছি। দ্বিতীয় প্রকারের স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত কত হবে? ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত কত বলে দিয়েছে? 5:21, 5:21। আর দ্বিতীয় প্রকারের স্টেনলেস স্টিলটা কত নিয়েছিলাম? ওয়াই নিয়েছিলাম। প্রথম প্রকারের স্টেনলেস স্টিল এক্স নিয়েছি, দ্বিতীয় প্রকারের স্টেনলেস স্টিল ওয়াই নিয়েছি। তাহলে ওয়াইতে ক্রোমিয়ামের পরিমাণ কত? ওয়াই স্টেনলেস স্টিলে ক্রোমিয়ামের পরিমাণ, ক্রোমিয়ামের পরিমাণ সমান ওয়াই ইন্টু 5 ডিভাইড বাই 21 আর 5-এ 26 সমান 5y by 26 অংশ, 5y by 26 অংশ। ওয়াই স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম বের করা হয়েছে। এবার ওয়াই স্টেনলেস স্টিলে স্টিলের পরিমাণ কত হবে না ওয়াই ইন্টু 21 স্টিল আছে, 21 বাই 26 সমান কত 21y by 26 অংশ। তাহলে এক্স স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম কত বের করা হয়েছে, স্টিল কত বের করা হয়েছে, ওয়াই স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম কত বের করা হয়েছে, স্টিল কত বের করা হয়েছে। এবার এক্স স্টেনলেস স্টিলে এই যে ক্রোমিয়াম আর ওয়াই স্টেনলেস স্টিলে এই যে ক্রোমিয়াম দুটোকে যোগ করা হবে, আর এক্স স্টেনলেস স্টিলে এই যে আমরা পেয়েছি স্টিল আর ওয়াই স্টেনলেস স্টিলে এই যে পেয়েছি স্টিল, এই দুটোকে যোগ করে যে অনুপাতটা পাবো সেইটা কি বলে দিয়েছে না নতুন স্টেনলেস 32 ক্রোমিয়াম এবং স্টিলের অনুপাত। চলো আমরা লিখছি, এইখানে আমরা পরিষ্কার করছি, এইখানে লিখছি নতুন স্টেনলেস স্টিলে ক্রোমিয়ামের পরিমাণ সমান কত হয়ে যাবে, ক্রোমিয়াম আছে যে আমরা বক্স করেছি 2x divide by 13 plus এদিকে আছে 5y divide by 26, 2x divide by 13 plus এখানে আছে 5y divide by 26 অংশ। নতুন স্টেনলেস স্টিলে ক্রোমিয়ামের পরিমাণ বের করলাম। তাহলে নতুন স্টেনলেস স্টিলে স্টিলের পরিমাণ কত হবে 11x by 13 plus এখানে আছে 21y by 26, 21y by 26 অংশ। আমরা বক্সের মাধ্যমে যেটা প্রকাশ করছি সেগুলোকে ক্রোমিয়াম, আর এই যে বৃত্তের মাধ্যমে যেটাকে প্রকাশ করছি সেটাকে স্টিল। প্রশ্ন অনুসারে প্রথমে আছে ক্রোমিয়াম, তারপরে স্টিল। ক্রোমিয়াম আছে 2x divide by 13 plus 5y divide by 26 ডিভাইড বাই পুরোটা হবে 11x by 13 plus 21 divide by 26 সমান বলে দিয়েছে 7/32, 7:32 বলে দিয়েছে। এই প্রথমেরটাকে আমরা লসাগু করব, ওপরেরটাকে আর নিচেরটাকে আমরা লসাগু করব। তাহলে এখানে পাবো কত? এখানে পাচ্ছি 26, নিচে লসাগু, এই দুটোর মধ্যে লসাগু 26, তাহলে 13 2 26, 2 দুগুণে 4, 4x পাচ্ছি, প্লাস এখানে কত পাবো? 5y পাবো, ডিভাইড বাই এখানে কত পাচ্ছি? নিচে 26 থাকছে, এখানে 13 2 26 মানে 11 2 22, প্লাস 26 একে 26 মানে 21y সমান পাচ্ছি 7/32। এই পর্যন্ত সবার ক্লিয়ার? এইটাকে আমরা এখানে লিখছি 4x plus 5y divide by 26 into ওপরে চলে যাবে 26 divide by 22x plus 21y সমান হয়ে যাবে 7/32, 7/32। ক্লিয়ার? এটা উপরে চলে যাবে, 4x plus 5y divide by 26 হবে, আর এটা উপরে গেলে উপরে 26 হবে আর নিচেই পুরোটা হবে। তাহলে 26 26 আমরা কাটতে পারি। এখানে কত পাচ্ছি? 4x plus 5y, এখানে কত পাচ্ছি? 22x plus 21y সমান পাচ্ছি 7/32। ক্লিয়ার সবাই? এইবারে তোমাদেরকে গুণ করতে হবে, কোনাকুনি গুণ করতে হবে, কোনো উপায় নেই, গুণ তো করতে হবে ভাই সাব, গুণ তো করতে হবে ভাই সাব। এগুলো আমরা পুরো পরিষ্কার করে দিচ্ছি। এই গুণটাকে আমরা এখান থেকে শুরু করব। 4x plus 5y তার সঙ্গে গুণ থাকবে কে 32 গুণ সমান 22x plus 21y তার সঙ্গে গুণ থাকবে 7। তাহলে কোনাকুনি গুণ করতে হয়, কোনাকুনি এই পুরোটা, এই ওপরটার সাথে এই 32 আর এই নিচেরটার সাথে 7 গুণ হবে। এই যে 4x plus 5y, 4x plus 5y তার সাথে 32, আর এদিকে 22x plus 21y তার সঙ্গে 7 গুণ। তাহলে এটা আমরা গুণ করছি, এখানে 4 3 12, 120 আর 4 2 8, 128 এক্স। তোমরা তোমাদের মতো গুণ করবে, খাতায় পাশে রাফে গুণ করবে। আর এখানে কত হবে? 5 3 15, 150 আর 160 ওয়াই সমান 7 2 14, 140 আর 154 এক্স প্লাস প্লাস 147 ওয়াই, বা এখানে আমরা লিখতে পারি 160 ওয়াই মাইনাস 147 ওয়াই সমান 154 এক্স মাইনাস 128 এক্স। আচ্ছা, কেন আমরা এদিকে এক্স রাশিটা নিয়ে আসিনি? কারণ 128 থেকে 154 অনেক বড়, এপারে আনলে এটা মাইনাস হবে, তাহলে এটা মাইনাস হবে, তাই আমরা এটাকে এপারে নিয়ে চলে গেছি। এপারে এনেও তোমরা করতে পারো। আমি কি করেছি, 160টা ওয়াই বড় ছিল, 160 ওয়াই বড় ছিল, তাই 147 ওয়াইটা ছোট এই পারে নিয়ে চলে এসেছি। আর এই 154 এক্সটা বড় ছিল আর 128 এক্স ছোট, ওই পারে নিয়ে চলে গেছি। বা এখান থেকে কি লিখতে পারি, এখান থেকে লেখা যায় 13 ওয়াই সমান এখানে পাবো কত, 26 এক্স, বা আমরা লিখতে পারি ওয়াই ডিভাইড বাই এক্স সমান 26 বাই 13, 13 দুয়ে 26, বা আমরা এখানে 1 হবে, বা আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই উল্টে দিচ্ছি আমরা, তাহলে 1/2 হবে, বা লিখতে পারো কি এক্স অনুপাত ওয়াই সমান 1 অনুপাত 2। তোমাদেরকে কোশ্চেনে বলেছিল যে প্রথম প্রকার স্টেনলেস স্টিল এবং দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মেশাতে হবে। আমরা ধরেছিলাম প্রথম প্রকার স্টেনলেস স্টিল এবং দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল এক্স অনুপাত ওয়াইতে মেশাতে হবে, আর এই এক্স অনুপাত ওয়াইয়ের মান পাওয়া গেছে কত, 1:2। সবাই বুঝতে পেরেছো? গণিতটার সমাধানটা একটু বড় কিন্তু গণিতে ছোট। তাহলে প্রথমে আমাদেরকে এই কনসেপ্টটা জানতে হবে, পরীক্ষায় এইটুকু অংশ লাগবে না, কিন্তু আমাদেরকে এটাকে জানতে হবে, তাহলে এই অঙ্কটা করা খুবই সহজ হবে। সবাই ক্লিয়ার? চলো নেক্সট অঙ্ক, 11 দাগের অঙ্কটা। এক পাত্র শরবতে 5:2 অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে। এই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে, হিসেব করে লিখি। একটা পাত্র রয়েছে, সেখানে রয়েছে সিরাপ আর জল, কি অনুপাতে রয়েছে না 5:2 অনুপাতে রয়েছে, 5:2 অনুপাতে রয়েছে। এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষায় পড়ে, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ভালো করে সবাই এটা প্র্যাকটিস করবে। এই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ এবং জলের অনুপাত সমান সমান হবে। এখানে দেখতে পাচ্ছি সিরাপ বেশি আছে, জল কম আছে অনুপাতে, সিরাপটা 5 আর জলটা তাহলে 2 রয়েছে। এখান থেকে এই সিরাপ জলের মিশ্রণটা তুলে নিতে হবে এবং তার পরিবর্তে ঠিক সেম পরিমাণ জল ঢালতে হবে। আমরা ধরেছি এইখানে কি করা হয়েছে না কিছুটা পরিমাণ সিরাপ তুলে নিয়েছি, কিছুটা পরিমাণ সিরাপ তুলে নিয়েছি, তুলে নিয়ে এই একটা পাত্রে রেখেছি। এখানে তাহলে কি থাকবে, সিরাপ আর জলের অনুপাত, তাহলে এখানে সিরাপ ও জলের অনুপাত হবে সেই 5:2। আমরা শিখেছি যে কোনো একটা বড় পাত্র থেকে মিশ্রণ তুলে নিলে যে পাত্রটায় মিশ্রণটা তুলে নেওয়া হবে সেখানেও অনুপাত থাকবে 5:2। তাহলে এই বড় পাত্র থেকে যখন মিশ্রণ তুলে নিয়ে একটা ছোট পাত্রে রাখা হচ্ছে, ওখানেও যে মিশ্রণটা তার অনুপাত 5:2 হবে। আর আমরা ধরে নিয়েছি কি না ওয়াই পরিমাণ মিশ্রণ তুলে নিয়েছি, ওয়াই পরিমাণ মিশ্রণ তুলে নিয়েছি। তাহলে যদি ওয়াই পরিমাণ মিশ্রণ তুলে নেওয়া হয়, আমাদের কোশ্চেনে বলেছে ঠিক সমপরিমাণ জল ঢালা হবে, তাহলে এই একই পরিমাণ অর্থাৎ ওয়াই পরিমাণ আমরা কি দিচ্ছি, জল দিচ্ছি। ওয়াই পরিমাণ মিশ্রণ তুলে নেওয়া হলো, ওয়াই পরিমাণ জল দেয়া হলো। তাহলে এইখানে যে মিশ্রণটা আছে এটা ওয়াই অংশ মিশ্রণ, এখানে আমরা সিরাপ কত আছে জল কত আছে বের করব। এই ওয়াই মিশ্রণে সিরাপ কত আছে জল কত আছে বের করব। ধরে নিচ্ছি আমরা প্রথমে মিশ্রণটা ছিল সিরাপ আর জলটা, সেখানে ছিল কত, এক্স ছিল। তাহলে এক্সে আমরা সিরাপ কত বের করব, জল কত বের করব। দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি করেছি না ওয়াই পরিমাণ মিশ্রণ তুলে নেওয়া হয়েছে, তাহলে ওয়াইতে সিরাপ কত জল কত বের করব। টোটাল যে এই মিশ্রণটা ছিল বড় পাত্রের মিশ্রণ, এখানের এই সিরাপটা থেকে এই যে ছোট পাত্রের সিরাপটা টোটাল যদি বিয়োগ করা হয়, তাহলে আমরা যে অংশটা পাবো সেটা এই পাত্রের মধ্যে সিরাপটা পড়ে থাকবে। আবার বলছি, এইখানে যে মোট যত সিরাপ হবে আমরা বের করব, সেখান থেকে এইখানে টোটাল সিরাপটা যদি বাদ দেওয়া হয় তাহলে এই পাত্রে অবশিষ্ট সিরাপ পড়ে থাকবে, এবং এই জল যতটা আছে সেইখান থেকে যদি এই ওয়াই অংশে যে জলটা আছে সেটা বের করা হয়, দিয়ে যদি বিয়োগ করা হয়, তাহলে আমরা টোটাল জল তখনই পাবো না যখন এই ওয়াই জলও যোগ করব। চলো করছি আমরা এই কনসেপ্টটাকে, আমরা প্রথমে করছি কনসেপ্টটাকে কি করছি আমরা দেখো, এক্স পরিমাণ মিশ্রণে, এক্স পরিমাণ মিশ্রণে সিরাপের পরিমাণ, সিরাপের পরিমাণ সমান কত হবে, এক্স গুণ 5 ডিভাইড বাই 7 সমান পাবো 5x/7 অংশ। একইভাবে আমরা এক্স মিশ্রণে জলের পরিমাণ বের করব। জলের পরিমাণ কত হবে না x into 2/7 সমান 2x/7 অংশ।
ব্যাস, আমরা এই যে এক্স পরিমাণ বা মোট মিশ্রণটা ছিল সেখানে সিরাপ কত বের করে নিয়েছি, জল কত বের করে নিয়েছি। এইবারে আমাদের ওয়াই পরিমাণ মিশ্রণ তুলে নিতে হচ্ছে, তাহলে ওয়াই মিশ্রণে সিরাপ কত বের করব, জল কত বের করব। এখন ওয়াই পরিমাণ মিশ্রণ তুলে নেওয়া হলে, ওয়াই পরিমাণ মিশ্রণ তুলে নেওয়া হলে ওয়াই অংশে সিরাপের পরিমাণ সমান কত হবে না ওয়াই গুণ 5, ওয়াই গুণ 5 ডিভাইড বাই 7, মানে 5y by 7 অংশ। এবার ওয়াই অংশে জলের পরিমাণ কত হবে সমান ওয়াই গুণ 2 বাই 7 সমান হবে 2y by 7 অংশ। ক্লিয়ার এই পর্যন্ত? তাহলে এক্স মিশ্রণে সিরাপ কত পেয়েছি 5x by 7, R Y অংশে সিরাপ কত পেয়েছি 5y by 7। মোট সিরাপ ছিল 5x by 7, সেখান থেকে এই এতটুকুটা সিরাপ তুলে নেওয়া হয়েছে। তাহলে সিরাপ কত পড়ে আছে পাত্রে? নিশ্চয়ই 5x divide by 7 minus 5y divided by 7 syrup পড়ে আছে। বড় পাত্রে সিরাপ অবশিষ্ট রয়েছে, সিরাপ অবশিষ্ট রয়েছে। আগে ছিল সিরাপ 5x by 7 আর তুলে নেওয়া হয়েছে 5y by 7। তাহলে 5x divide by 7 minus 5y divide by 7 অংশ। এইটাকে আমরা কি লিখতে পারি? সমান লিখতে পারি 5x minus 5y divide by 7 অংশ। কেন আমাদের নিচে সেম আছে, যদি যোগ চিহ্ন তাহলে থাকতো তাহলে উপরে যোগ হতো, যেহেতু বিয়োগ চিহ্ন আছে উপরে বিয়োগ হবে। তাহলে বড় পাত্রে সিরাপ অবশিষ্ট রয়েছে। এরপরে কি লিখবো না বড় পাত্রে জল অবশিষ্ট রয়েছে, জল অবশিষ্ট রয়েছে সমান কত হবে? আগে জল কত ছিল? 2x divide by 7, 2x divide by 7, আর তুলে নেওয়া হয়েছে কত? 2y divide by 7, 2y divide by 7। এইবারে এর সঙ্গে আরও একটা কাজ করা হয়েছে কি না ওয়াই পরিমাণ যে আমরা মিশ্রণ তুলে নিয়েছিলাম, ওয়াই তো জল ঢেলেছি, তাহলে ওয়াই কি যোগ হবে না এর সঙ্গে?
প্রথমে জল ছিল 2x divide by 7, তুলে নেওয়া হয়েছে 2y divide by 7, জল তুলে নেওয়া হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে জল তো ওয়াই পরিমাণ দেওয়া হয়েছে। এই যে 2y divide by 7 জলটা উঠে এসেছে, ওয়াই পরিমাণ মিশ্রণ তোলা হয়েছিল বলে এই জলটা উঠে এসেছে, কিন্তু বলা হয়েছে যে সঙ্গে সঙ্গে ওয়াই পরিমাণ জল দেওয়া হয়েছে, ওয়াই পরিমাণ মিশ্রণ তুলেছি, ওয়াই পরিমাণ জল দিয়েছি, তাহলে ওয়াই পরিমাণ মিশ্রণে এতটুকুটা জল উঠে গেছে। আগে এত জল ছিল এই বড় পাত্রটায়, সেখান থেকে ওয়াই পরিমাণ মিশ্রণ তোলা হয়েছে, দিয়ে ছোট পাত্রে জল আছে, এই যে জল আছে সেটা এটা, আর এক্সট্রা করে এদিক থেকে যে ওই একই পরিমাণ ওয়াই পরিমাণ জল ঢালা হচ্ছে প্লাস ওয়াই। এইটাকে সমান করলে আমরা কি লিখতে পারি? এটা অংশ। সবাই ভালো করে এইটুকুটা দেখবে, এই জায়গাটা খুব ভালো করে দেখবে। এখানে লসাগু কত হবে? 7 হবে, লসাগু 7। এখানে কি হবে? দুটো সেম আছে, তাহলে বিয়োগ করব, 2x minus 2y, 2x minus 2y, এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখানে হবে মাইনাস 7y। তাহলে এইটাকে যদি আমরা লিখি এইভাবে লিখতে পারি, সরি এখানে প্লাস ছিল, প্লাস হবে, তাহলে 2x plus 5y divide by 7 অংশ, 2x আর এখানে মাইনাস 2y plus 7y, তাহলে বড়টার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে, বড়টা কত? বড় মানে কত? 7y, তাহলে প্লাস প্লাস বসেছে, আর বড়টা থেকে ছোটা বিয়োগ করতে হয়, 7 থেকে 2 বিয়োগ করলে 5 হয়, 5। এইবারে আমাদের বলেছে কি না, এই যে সিরাপ রয়েছে আর জল রয়েছে, এই দুটোর অনুপাত সমান সমান হবে। সিরাপ এখানে কত? এই যে 5x minus 5y divide by 7, এইটা অনুপাত, এই যে 2x minus 2x plus 5y by 7, এই দুটোর অনুপাত সমান 1:1 হবে। প্রশ্নানুসারে 5x minus 5y divide by 7 পুরো divided by 2x plus 5y divide by 7 সমান হবে 1/1, সমান অনুপাত হবে, সমান সমান হবে 1:1। তাহলে এইটাকে আমরা সহজ করে লিখতে পারি, বা কোনাকুনি গুণ করব, এই পুরোটার সঙ্গে গুণ হবে 1, এই পুরোটার সঙ্গে গুণ হবে 1, মানে এইটা সমান এইটা হবে। বা আমরা লিখতে পারি 5x minus 5y divide by 7 into 1 করলে সেই একই পাবো, সমান 2x plus 5y divide by 7। এইদিকে সমান চিহ্নের বাম দিকে নিচে 7, সমান চিহ্নের ডান দিকে নিচে 7 কেটে যাবে। এখন আমরা পাবো 5x minus 5y সমান 2x plus 5y। এক্সটাকে আমরা একদিকে নিয়ে আসবো, বা 5x minus 2x সমান 5y plus 5y। 3x সমান 5y আর 5y যোগ করলে 10y, বা এখন পাবো আমরা x divide by Y সমান 10 ডিভাইড বাই 3। এই x তার নিচে y চলে আসবে আর এই 10 তার নিচে 3 চলে আসবে। x y দুটো চলরাশিকে নিচে নিচে রাখছি আর সংখ্যা দুটো নিচে নিচে রাখছি। তাহলে আমাদের কোশ্চেনে বলা হয়েছিল কি যে শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢালতে হবে। তাহলে শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢালতে হবে। তাহলে আমরা তুলে নিয়েছিলাম কতটুকু অংশ, ওয়াই পরিমাণ অংশ, মোট ছিল এক্স, এক্স থেকে ওয়াই তুলে নিয়েছি। তাহলে আমরা লিখতে পারি ওয়াই বাই এক্স বা ওয়াই ডিভাইড বাই এক্স সমান 3/10। তাহলে মোট শরবত ছিল এক্স, মানে মোটটা আছে নিচে, তুলে নেওয়া হয়েছে ওয়াই, মানে এখানে এই যে ওয়াই ওপরে থাকবে। তাহলে মোট শরবত যদি 10 হয় তাহলে 3 অংশ তুলে নিয়েছি। তাহলে আমরা উত্তরটা লিখতে পারি অতএব ওই শরবতের 3/10 অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢালতে হবে। সবাই এই অঙ্কটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, এই অঙ্কটা পরীক্ষায় আসে তোমাদের, খুব ভালো করে প্র্যাকটিস করবে। খুব সহজ গণিত, কিন্তু একটু তোমাদের কাছে কষ্টকর লাগবে। কোশ্চেনটা বলে দিয়েছিল যে প্রথমে একটা পাত্রের সিরাপ ও জলের অনুপাত 5:2 ছিল। বলেছে এই সিরাপ থেকে কতটা অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢালতে হবে। তাহলে আমরা তুলে নিয়েছি, দেখো তো ওয়াই পরিমাণ তুলে নিয়েছি মিশ্রণটা দিয়ে ওয়াই পরিমাণ জল ঢালছি। তাহলে এখানে টোটাল কত আগে সিরাপ ছিল সেটা বের করব, কত জল ছিল সেটা বের করব, এখানে কতটা সিরাপ উঠে আসলো সেটা বের করব, কতটা জল উঠে এসেছে সেটা বার করব। মোট সিরাপ থেকে এই কতটা পরিমাণ সিরাপ উঠে এসেছে বিয়োগ করলাম, আর এদিকে মোট জল থেকে কতটা পরিমাণ জল উঠে এসেছে সেটা বিয়োগ করলাম, সঙ্গে সঙ্গে আরও ওয়াই পরিমাণ জল দেওয়া হয়েছে সেটা যোগ করব। দিয়ে আমরা যেটা পেয়েছি সেটা আমাদের বলেছে অনুপাতটা সমান সমান হবে। এই অনুপাতটা আমরা পেয়েছি, এই অনুপাতটা সমান সমান দিয়ে আমরা বের করেছি ওয়াই বাই এক্স। আমরা কেন ওয়াই বাই এক্স করলাম না, টোটাল মিশ্রণ হচ্ছে এক্স আর সেখান থেকে তুলে নেওয়া হয়েছে ওয়াই, তাহলে টোটাল মিশ্রণটা নিচে আছে আর তুলে নেওয়া হয়েছে ওয়াই, সেটা ওপরে আছে। তাহলে আমরা কি লিখেছি, অতএব ওই শরবতের 3/10 অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢালতে হবে। সবাই ভালো করে প্র্যাকটিস করবে।